মুফাসসিরের শয়তান। বললেন হুজুর কিভাবে বুঝান? একজন মুফাসসির সাহেব ওপেন গ্যাদারিং এ বলে যে বুখারী শরীফে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, এটা বুখারী শরীফে না, এটা কোরআনে। এটার তর্জমা আবার উনি সাথে সাথে করে যে মহান আল্লাহ বলছে যে ধর্ম যার যার উৎসব সবার, যে যার যার ধর্ম ধরো। এটাই তো মুফাসসিরের শয়তান, এটা তো মুফাসসিরের কোরআন না। আল্লাহ এখানে তো বলে নাই যে ধর্ম যার যার উৎসব সবার। আল্লাহ এখানে বলছে যার ধর্ম যে যেমন কর্মফল করবে সে তেমন ভোগ করবে। এটা বলতেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, আর বলে না ধর্ম তোমার এটা। আর একজন মুফাসসিরের শয়তান বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে লেখছে, ওই হাসিনা ফেসিস্ট পছন্দ করতো না আল্লাহর নাম সংবিধানে থাকবে, ওর লিডার ফোন করে দিছে খবরদার আল্লাহর নাম যেন সংবিধানে না থাকবে। তাহলে কি করা যায়? তাই তুমি এটার অনুবাদ এইভাবে করো, সৃষ্টিকর্তার নামে শুরু করছি। তো এটা তো বিসমিল্লাহির রহমানের অনুবাদ না, বিসমিল্লাহ তাহলে এটা শব্দ এমন থাকতো বিসমিল খালেকের রহমানের রহিম। খালেক মানে ক্রিয়েটর, সৃষ্টিকর্তা, আর আল্লাহ মানে আল্লাহ। এটার কোনো আলাদা শব্দ পৃথিবীতে আল্লাহ দেয়নি, আল্লাহ আল্লাহই। এটা লিখতে হবে যে মহান আল্লাহর নামে শুরু করছে। এটা হাসিনার ভালো লাগে নাই, এটাকে সরাই দিয়া মোদিকে খুশি করার জন্য পরম সৃষ্টিকর্তার নামে শুরু করছি। এটাও বৈষম্য হয়েছে এবং ভুয়া একটা অর্থ দেওয়া হয়েছে। কালচারাল ফোরাম চাই সংবিধানের সেই জায়গাটা আবারও আগের জায়গায় চলে আসবে, ঠিক কিনা বলেন?
ধন্যবাদ। আমাদের ইতিমধ্যে আমাদের মাঝে বাংলাদেশে আমরা সবাই জানি অ্যাম্বুলেন্স সার্ভিস, লাশ দাফন করার ভিতরে বিভিন্ন খেদমতমূলক কাজে আমাদের পাশে দাঁড়ান আল মারকাজুল ইসলামী, তার সম্মানিত চেয়ারম্যান হযরত মাওলানা হাফেজ হামজা শহীদুল ইসলাম আমাদের মাঝে তাশরিফ সবাই বসতে থাক, সবাইকে বসতে থাক। তাই আমরা ধন্যবাদ জানাই। এ পর্যায়ে হযরত মাওলানা আবু জাফর কাসেমী সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখছেন।